আলু হিজে না ডাইল বন্দিছে না লুতা লুতা হাক লুতা হাক খায়াবালা লাগে না মাস কাসা কাসা দাওয়াতে খায়া পেটে ফুটু পাট করে পেটের বিশ্বে বাসিনা উড়া দাবা নিল বালা আছে কি জানি না হারাম যাবি তো জানে না গুলামের বাচ্চারা ওয়াল পুমডারা তোর বাহেরা নুন আনসেনা না পাশের বাড়ি গেছিলাম নুন দিছে না